বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমার হাতে খুব সুন্দর একটা চমৎকার বুটিক্সের ড্রেস রয়েছে, সম্পূর্ণ হচ্ছে স্টোন এবং হচ্ছে মিরর ওয়ার্ক করা। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আর এটা কিন্তু একদমই নিউ অ্যারাইভাল। তো এটার মধ্যে হচ্ছে ব্লু অ্যান্ড রেড কালারের দুইটা ইসে আছে, কালার আছে। আমি দুইটা কালার আপনাদেরকে দেখাবো। ফার্স্ট হচ্ছে রেড কালারটা দেখাই দিই। এই দেখেন ড্রেসটা অনেক অনেক চমৎকার এবং এটা কিন্তু স্টোনের মধ্যে হচ্ছে সবচেয়ে আপডেট ভার্সনটা, একদম লাস্ট যেটা আমাদের হাতে চলে আসছে। খুবই সুন্দর এবং সম্পূর্ণ কটনের মধ্যে কিন্তু ডিজাইনটা করা আছে। এই দেখেন নেকটা একদম অল ওভার হচ্ছে আপনার স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এবং এটা খুবই মার্জিতভাবে লাগানো আছে। তাছাড়া হচ্ছে টোটাল বডিতে, অল ওভার বডিতেই কিন্তু আপনারা মিরর এবং স্টোনের কাজ পেয়ে যাবেন এবং প্রিন্ট প্রসেসটাও দেখতে অনেক সুন্দর। এই যে টোটালটা আমি আপনাদেরকে একটা ডিটেলসে দেখাই দিই, বাকিগুলো কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। তারপরে হচ্ছে নিচে থেকে দামানটা দেখেন একটু আলাদা ধাঁচে করা আছে এবং একদম নিচে হচ্ছে এরকম সুন্দর করে লেস প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে। এই ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের অংশ সিমিলার থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। হাতের কাপড়টা আলাদা চলে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। হাতের মধ্যে কিন্তু লেস করা আছে সম্পূর্ণ কটনে এবং সালোয়ারটাও কিন্তু একদম কটনে, প্রিমিয়াম কটনের, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন এগুলা। আর একটু ডাই ওয়াশ করলে সবচেয়ে ভালো হবে, যেহেতু এটা স্টোনের, ঠিক আছে, হালকা ওয়াশ করে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত পানা, ফুললি পাঁচ হাত লম্বা ওড়নাটা, খুব সুন্দর। আঁচলটা দেখেন, আঁচল থেকে ডিজাইনটা খুবই সুন্দরভাবে নামছে এবং এই পারের যে ইয়েটা আছে, জমিনটা আছে, মিডিলে হচ্ছে খুব সুন্দর একটা বড় করে ফ্লাওয়ার আটা আছে, স্টোন দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা এবং শেড করা আছে, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন আটা হয়েছে। তারপরে হচ্ছে আবারও এই যে দুই আঁচলেই খুব সুন্দর করে লেস করা আছে। তো এটা হচ্ছে রেড কালারটা ছিল, আমি এটার ব্লু কালারটা দেখাই দিই। এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট সহ, ঠিক আছে। সেম প্রসেসই আছে, আমি ফার্স্ট একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে পার্ট টু পার্ট ডিটেলসে। আমি এটা শুধু আপনাদেরকে কালার কন্ট্রাস্টটা দেখাই দিতেছি। আর একটা রিজনেবল প্রাইস থাকবে ভিডিওতে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই হোয়াটসঅ্যাপে নক দিলেই হচ্ছে। এই হচ্ছে ওড়নাটা, আর এগুলোর প্রাইস থাকবে এই যে তেরোশো টাকা, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস তেরোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, প্রাইস থাকবে তেরোশো টাকা। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন দেখাবো। তিনটা ডিজাইনই আপুদের অনেক অনেক পছন্দের এবং তিনটা ডিজাইনই খুব হিট। এ হচ্ছে আরেকটা ডিজাইন, নেকটা দেখেন টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট এবং মিডিলের যে পোর্শনটা আছে সম্পূর্ণ হচ্ছে আপনার ওয়ার্ক করা, সাইডের যে কাজগুলো আছে এখানেও কিন্তু আপনার স্টোন মিররের ওয়ার্ক করা এবং নিচে থেকে দামানটা, নিচে থেকে দামানটা খুবই লাক্সারিয়াস লুকে, অনেকটা হচ্ছে প্লেসের যে উইন্ডো গুলো থাকে ওইটার আদতে ডিজাইনটা করা আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে কলকার আদতে ডিজাইনটা দেওয়া আছে, কলকার আদতে ডিজাইনটা দেওয়া আছে। টোটাল ড্রেসটা হচ্ছে খুবই চমৎকার, টোটাল ড্রেসটা খুবই চমৎকার। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একদম নিচে থেকে লেস করা আছে এবং এটা তো আপনারা হাতের কাপড়টা আলাদা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, এবং লেস করা আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে খুব সুন্দর মিষ্টি কালারে, একদমই হচ্ছে কন্ট্রাস্ট সিমিলার থাকবে। তারপরে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার হচ্ছে আপনার স্টোন মিররের কাজ করা, এই যে। এবং দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, বিশাল পানা নিয়ে কাজ করা আছে, ঠিক আছে। তো এটার মধ্যে আরেকটা কালার হবে, অনেকটা প্যারট টাইপের কালার। দুটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র হচ্ছে চাইলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট সহ যোগাযোগ করলেই হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন এবং ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নার মেক মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কাজগুলো, ঠিক আছে। এবং পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। সবগুলোর প্রাইস সেমই থাকবে তেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপুদের এত এত পছন্দের একটা ডিজাইন। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, যার যত পিস চাই দিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোর অনেক ডিমান্ড এবং অনেক চাহিদা বর্তমানে। আহ এই হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার মধ্যে হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে এবং নিচে থেকে খুব সুন্দর করে ই করা আছে, লেস করা আছে। হাতাটা হচ্ছে এই যে, এটা খুব গর্জিয়াস করে হাতাতেও কাজ দেওয়া আছে। এবং এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর। সালোয়ার থাকবে সলিড এক কালার। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, একদম হচ্ছে চোখ ফেরানো যাবে না, এত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, প্রাইস কিন্তু সেমই থাকবে। এবং দেশের সর্বত্র চাইলে আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন নিয়ে কাজ করা হয়, ঠিক আছে। যারা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করেন আমাদের শপটা ভিজিট করলে দেখে নিতে পারবেন। বিশেষ করে যারা হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। এবং অনেক অনেক কালেকশন আরো নতুন আছে, ওগুলো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। এই যে নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এবং এই ভিডিওর লাস্ট ওয়ান কালার এবং ডিজাইন, ঠিক আছে। এটারও কিন্তু হাতের মধ্যে কাজ করা আছে, সবগুলোতে হাতায় কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো টাকা। এই যে তো এই ছিল কালেকশন। আমি আশা করি আজকের প্রোডাক্টগুলো আপনাদের অনেক পছন্দ হয়েছে। অবশ্যই কমেন্টসে জানাবেন কি ধরনের কালেকশন দেখতে চান, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য। তো যারা শপে ভিজিট করতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।